আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, ডিজিটাল তাহফিজ কায়দার উনিশ নম্বর পৃষ্ঠায় আমরা আজকে পড়ব। আজ আমাদের ছয় নম্বর পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন জেরের পরিচয়। এখানে লেখা আছে জের কাকে বলে, জের কাকে বলে। উত্তর হচ্ছে হরফের নিচের কোনাকুনি যে টান আমরা দেখতে পাই ওই টানকে জের বলে। এই যে আমরা এই চিহ্নটাকে দেখতে পাচ্ছি, এটাকে কি বলে? জের বলে। এই যে দেখেন নিচে লেখা আছে। তাহলে আমরা ইনশাল্লাহ সকলেই হরফগুলো চিনতে পেরেছি। আলিফের নিচে যদি আমরা জের দেই তাহলে আলিফের নাম কি হয়? হামজা হয়ে যায়। তাহলে কি বলবো আমরা? হামজাজের ই, হামজাজের ই। আবার বলেন হামজাজের ই, এভাবে পড়বেন। তারপরে বাজের বি, বাজের বি, বার নিচে যদি আমরা একটি এই টান দেই নিচে তাহলে কি হয়? বাজের বি। এরপরে তাজের তি, তাজের তি, সাদের সি, সাদের সি। তারপরে জিমজের জি, জিমজের জি, হাজের হি, হাজের হি। আবার বলেন হাজের হি। তারপরে খজের খি, খজের খি, দালজের দি, দালজের দি, দালজের দি। তারপরে জালজের দি, জালজের দি। তাহলে দালের উপর যদি আমরা একটি ফোঁটা দেই তাহলে কি হয়? তার নাম লাল। তারপরে রজের রি, রজের রি, রর উপর যদি আমরা একটি ফোঁটা দেই তার নাম কি হয়? জা, জাজের জি, জাজের জি। আবার জাজের জি, ঝিঝি পোকার মতো শব্দ হবে। তারপরে সিনজের সি, সিনজের সি। তারপরে এই সিনের উপর যদি আমরা তিনটি ফোঁটা দেই তাহলে তার নাম কি হয়? শিন হয়ে যায়। তাহলে এখানে আমরা পড়েছি সিনজের সি, আর এখানে বলবো কি? সিনজের শি, সিনজের শি. এটা হলো সি, এটা হলো শি. তারপরে সজ্জের সি, সজ্জের সি, সজ্জের সি।
সোয়াজের সি কিন্তু বলা যাবে না, সি, সি। সোয়াদের উপর যদি আমরা একটি ফোঁটা বসাই তার নাম কি হয়? দদ। তাহলে কি হচ্ছে এখানে? দোয়াজ্জের দি, দোয়াজ্জের দি। আবার বলেন দোয়াজ্জের দি। তারপরে তজের তি, তজের তি। এখানে আমরা পড়েছি তাজের তি, তাজের তি, কিন্তু এখানে কি হচ্ছে? তি, তি। তারপরে রজের উই, রজের উই. এখানে আমরা পড়েছি জালদের রি, রি, আর এটা হচ্ছে কি? রজের রি, এটা হলো রি, এটা রি। আইনজের ই, তারপরে আইনজের ই, আইনজের ই। আইনের উপর যদি একটি ফোঁটা দিই তার নাম কি হয়? গইন। তাহলে এখানে কি হচ্ছে? গইনজের গি, গইনজের গি, গইনজের গি। তারপরে ফাজের ফি, ফাজের ফি, ফাজের ফি। তারপরে কবজের কি, কবজের কি, কবজের কি, কবজের কি। তারপরে কাফজের কি, কাফজের কি, কাফজের কি। তাহলে কবজের কি, কাফজের কি, তাহলে কি, আর এটা হচ্ছে কি। লামজের লি, লামজের লি। এগুলো সহজ আছে, আমরা ইনশাল্লাহ সকলেই পড়তে পারবো। মিমজের মি, মিমজের মি। তারপরে নুনজের নি, নুনজের নি। তারপরে ওয়াও, ওয়াওজের we, ওয়াওজের we, ওয়াওজের we, we. এটা কিন্তু একটু কঠিন আছে, সেজন্য আমরা একটু মস্ক এটা বেশি করব। ওয়াওজের we, we, we. বাজের বি বলেছি, এটা হচ্ছে ওয়াওজের we, we, ওয়াওজের we, ওয়াওজের we. তাহলে এরপরে হাজের হি, হাজের হি, হাজের হি। এরপরে হামজাজের ই, হামজাজের ই, হামজাজের ই। এই যে আমরা হামজা পড়েছি, এটাও কিন্তু হামজা, বড় হামজা, আর এটা হচ্ছে গোল হামজা। তাহলে এটা কি? হামজাজের ই। এক একই রকম ভাবে এটা পড়বেন, হামজাজের ই। তারপরে ইয়াজের ই, ইয়াজের ই। তাহলে হামজাজের ই আর ইয়াজের ই, এটার চাইতে একটু এটা মোটা হচ্ছে সাউন্ড। ইয়াজের ই, ইয়াজের ই। তাহলে আমরা এই হরফগুলো পড়লাম, আমরা কি করব? এই হরফগুলো প্রথমে জের দিয়ে আমরা পড়ব, এরপরে আমরা উল্টায়া পাল্টায়া পড়ব। প্রথমে এই দিকে পড়বেন আলিফ, তারপরে এখানে বা, তা, সা, এইভাবে পড়বেন। হামজাজের ই, বাজের বি, তাজের তি, সাদের সি, জিমজের জি, হাজের হি, খজের খি, দালজের দি, জালজের দি, রজের রি, জাজের জি, সিনজের সি, শিনজের she, সজ্জের সি, দজের দি, তজের তি, জজের জি, আইনজের ই, ওয়াইনজের গি, ফাজের ফি, কবজের কি, কাবজের কি, লামজের লি, মিমজের মি, নুনজের নি, ওয়াউজের উই, হাজের হি, হামজাজের ই, ইয়াজের ই। প্রথমে আমরা এভাবে সিরিয়ালে পড়ব, তারপরে আমরা আলিফ থেকে নিচের দিকে আসব। হামজাজের ই, থাজের থি, খজের খি, রজের রি, শিনজের she, তজের তি, ওয়াইনজের গি, কাফজের কি, নুনজের নি, হামজাজের ই, বাজের বি, জিমজের জি, দালজের দি, জাজের জি, সদজের সি, রজের জি, ফাজের ফি, লামজের লি, ওয়াউজের উই, হাজের হি, ওয়াউজের উই, ইয়াজের ই, ইয়াজের ই। তারপরে তাজের তি, হাজের হি, জালজের দি, সিনজের সি, দজের দি, আইনজের ই, ওয়াইনজের কবজের কি, মিমজের মি, হাজের হি। এভাবে আমরা উল্টায়া পাল্টায়া পড়ব, তাহলে কি হবে? আমাদের জন্য ইনশাল্লাহ সহজ হবে। আমরা এটা বারবার পড়ব। কোরআনের পিছনে সময় দিলে ওই সময়ের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে না। সেজন্য আমরা যেন কোরআনের পিছনে সময় দিতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক আমাদের সকলকে দান করেন। জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।